জম্মু ও কাশ্মীরের কাঠুয়ায় জঙ্গললোট সেনা শিবিরে বিস্ফোরণে নিহত হলেন দীপেন তাওয়াং নামে এক জওয়ান। গুরুতর জখম হয়েছেন উনচল্লিশ বছরের হাবলাল প্রসাদ গুরুং। তাকে পাঠানকোটের সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটেছে।
জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে লাগাতার পাক সেনার গোলাবর্ষণে বিপাকে আশেপাশের গ্রামবাসীরা। সীমান্ত অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, তাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। সরকারের পক্ষ থেকে বাংকার গড়ে দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও তা এখনও পূরণ হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী উমা ভারতী বিজেপির সহসভাপতি নিযুক্ত হলেন। ঝাঁসির সাংসদ উমা আসন্ন লোকসভা ভোটে আর প্রার্থী হচ্ছেন না। হরিয়ানার ডান্সার, গায়িকা ও ভোজপুরি অভিনেত্রী সপনা চৌধুরী যোগ দিলেন কংগ্রেসে। শনিবার তিনি কংগ্রেসে যোগ দেন। সূত্রের খবর, মথুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিনেত্রী হেমা মালিনীর বিরুদ্ধে লড়বেন স্বপ্না। মোজাম্বিক, জিম্বাবুয়ে ও মালাবিতে ঘূর্ণিঝড় ও বন্যায় মৃতের সংখ্যা বেড়ে সাতশো বত্রিশ জনে দাঁড়িয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে ফের উত্তেজনা পাহাড়ে। রবিবার গভীর রাতে জিএনএলএফ এর শ্রমিক সংগঠনের নেতা জেবিং তামাংকে গ্রেপ্তার করে দার্জিলিংয়ের জোড়বাংলো থানার পুলিশ। এই গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই জোড়বাংলো থানার সামনে শুরু হয়ে যায় জিএনএলএফ কর্মী সমর্থক ও শ্রমিক সংগঠনের সদস্যদের বিক্ষোভ।
গান করার জন্য কি নির্বাচন কমিশনের অনুমতি নিতে হবে? বিজেপি প্রার্থী তথা সঙ্গীতশিল্পী বাবুল সুপ্রিয়র বিতর্কিত থিম সং নিয়ে এমনটাই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। শিল্পীর গান গাওয়ার অধিকার আছে, যখন অফিসিয়াল বিজেপি সেই গান চালাবে তখনই অনুমতি নেবে।
ফিল্ম কমান্ডোর মধ্যে দিয়ে ছোট্ট তারকা থেকে নিমেষের মধ্যে বলিউডের জনপ্রিয় তারকা হয়ে উঠেছিলেন অভিনেতা বিদ্যুৎ জামওয়াল। এবারেও অভিনেতা আবারও বড় পর্দায় এন্ট্রি করতে চলেছেন ফিল্ম জঙ্গলের মাধ্যমে। নিজের ফিল্মকে দর্শকের আরও কাছে নিয়ে যেতে এদিন ক্যামেরার মুখোমুখি হলেন বিদ্যুৎ। ফিফা র্যাঙ্কিংয়ে ছিয়াত্তরতম স্থানে থাকা পানামা রুখে দিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। পর্তুগালের স্তাদিও দো দ্রাগাও স্টেডিয়ামে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি এক এক গোলে ড্র হয়।
ক্যারিবিয়ান বিগ হিটারের দাপটে দ্বাদশ আইপিএলের প্রথম ম্যাচে ঘরের মাঠে জয় পেল kolkata. হায়দ্রাবাদকে ছয় উইকেটে হারালো দীনেশ কার্তিকের দল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।